বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই মেশিনের ভিডিওটা দেখছেন সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে আমরা মেশিন নিয়ে আসছি, নেটিং মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা চাউলের গম, আটা ফিনিশিং করতে পারবেন, নেটিং করতে পারবেন, সরিষা নেটিং করতে পারবেন, ময়দা নেটিং করতে পারবেন ইনশাল্লাহ। এই মেশিনটা সম্পূর্ণই নতুন শীট দিয়ে তৈরি করেছি আমরা। দুইটা বিয়ারিং দেওয়া আছে, ভি পুলি সিস্টেম, মোটর চার ঘোড়া লাগাইছি আমরা। ইনশাল্লাহ ডেলিভারি হবে, ডেলিভারির জন্য প্রস্তুত, গাড়ি আসছে। মেশিনটা চলে যাবে আমাদের দক্ষিণবঙ্গে, আর কি কিশোরগঞ্জ জেলায় চলে যাবে। মেশিনটা প্রস্তুত, সম্পূর্ণই মোটর দিয়ে আমরা তৈরি করেছি ইনশাল্লাহ। আমাদের যে কোনো মেশিন সম্পর্কে আপনারা ধারণা নিতে পারবেন, মেশিন কিভাবে চালানো যায় সেটা ধারণা করতে পারবেন। মেশিনটা নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িতে তোলা হচ্ছে। আমাদের মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলটা আরও নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। গাড়িতে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন একটা মেশিন শুধু নেটিং করা, এটা নেটিং করা হবে। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ছোট ছোট যারা কারখানা করবেন তাদের জন্য আমাদের এই মেশিনটা। এই বলে আজকে এখানে বিদায় নিয়েছি। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।